আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সাথে আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস আর ছোলার ডাল দিয়ে কাবাব। খুব সহজভাবে এবং অল্প উপকরণ দিয়ে আমি আজকে এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আপনারা দেখতেই পারছেন আমার কাবাবগুলো কেমন হয়েছে। তো চলেন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি রাত্রে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলার ডালটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি কিছু কাঁচা মরিচ, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার জিরার গুঁড়া আর কয়েকটা গরম মশলা আর গরুর মাংস ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি দুই তিন টুকরা লেবুর টুকরো দিয়ে দিচ্ছি ফ্লেভার আসার জন্য, আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। আমার সিদ্ধ হয়েই গিয়েছে, আমার ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এগুলো একটা শিলপাটার মধ্যে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তো আমি শিলপাটায় বেটে নিয়েছি, মিহি করে বেটে নিতে হবে। আমি ডাল আর মাংস একসাথে মিহি করে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আমার মাংস আর ডালটা বাটা হয়েই গিয়েছে। এখন ভালো মতো আমি এর মেখে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেব হচ্ছে একটু আদা রসুন বাটা, কাবাব মশলার গুঁড়া, আর দিয়ে দেব হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো বেশি করে পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আমি সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, এই জন্য আমি আর কাঁচামরিচ কুচি দিলাম না। তো আমি এখন ভালো মতো মেখে নেব, ভালো মতো মেখে নেব। ভালো মতো মেখে আমি এর মধ্যে একটা ডিমও দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আমি ভালো মতো মাখিয়ে এরপর আমি কাবাবগুলো তৈরি করে নেব। একটা একটা করে গোল শেপ করে হাত দিয়েই আমি করে নিচ্ছি। আমি ছোটো ছোটো করে কাবাবগুলা বানিয়ে নিচ্ছি। আমার কাবাব বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে চলে যাব। এখন আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান আমি তেল দিয়ে আগে গরম করে রেখেছি। এখন আমি একটা একটা করে কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই ডুবো তেল হতে হবে। আমি কাবাবগুলো পিঠো পিঠো উল্টিয়ে ভালো মতো ভেজে নেব। আমার কাবাবগুলো প্রায় ভাজা হয়েই গিয়েছে। আমি এখন কাবাবগুলো নামিয়ে ফেলবো। আপনারা দেখতেই পারছেন আমি লাল লাল করে কাবাবগুলো ভেজে নিয়েছি। ডিমটা দিলে কাবাবগুলো একটু মচমচে হয়, খেতেও ভালো লাগে। আমি একে একে সবগুলো কাবাব এভাবে ভেজে নেব।
আমার কাবাব ভাজা হয়ে গিয়েছে। আমি সবগুলো কাবাব নামিয়ে এখন পরিবেশনে চলে যাব। এই তো আমার কাবাব হয়ে গেল। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।